আসসালামু আলাইকুম, welcome to Sua cooking. আজকে আমি আম দিয়ে একটা সুন্দর করে পারফেক্টভাবে cake তৈরি করার রেসিপি দেখাবো। প্রথমে আমি এক বাটি সুজি নিয়েছি, সুজিটা ভালো করে ব্লেন্ড করে নেব। আমার সুজিটা ব্লেন্ড করা হয়ে গেছে, আমি এখানে ঢেলে নিলাম। তারপর আমি একটা এখানে আম নিয়েছি, আমটাকে ছিলে ছোট ছোট পিস করে ব্লেন্ডে দিয়ে দেব। ওই আমের ভিতরে আমি অর্ধেক বাটি চিনি নিয়েছি, আপনারা চিনিটা কম বেশি করে নিতে পারেন, কিন্তু cake এ মিষ্টি হলেই কেকটা খেতে ভালো লাগে, তার জন্য আমি একটু চিনির পরিমাণটা বেশি দিলাম। আমার মিক্স করা হয়ে গেছে, এবার এখানে আমি ঢেলে দিলাম। ভালো করে এটাকে মিক্সড করে নেব।
আমি দশ মিনিট রেস্টে রেখে দিলাম। দশ মিনিট পর আবার একটু ব্যাটারটাকে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করার পর এখানে আমি বেকিং সোডা দিলাম, এক চামচ সাদা তেল দিলাম। এটাকে ভালো করে মিক্সড করে নেব। আমার মিক্সড করা হয়ে গেছে। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মাপে আমি একটা এ ফোর পেজকে ভালো করে কেটে নিয়েছি। কাটার পরে আমি এখানে সাদা তেল ভালো করে মাখিয়ে নেব। ভালো করে এই তেলটা দিয়ে মাখিয়ে নিতে হবে, না হলে কেকটা ভালো হয়ে ছাড়বে না। ব্যাটারটাকে ঢেলে নিলাম। ভালো করে ঢেলে নেওয়ার পরে আমি এখানে হালকা করে ট্যাপ করে দেব। আমি আগে থেকে একটা কড়াইকে ওভেনের ওপরে গরম করতে বসিয়েছিলাম। এটা কড়াইটা ভালো হয়ে গরম হয়ে গেছে আমার। এখানে একটা আমি স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ড বসিয়ে দেওয়ার পরে আমি বাটিটাকে ভালো করে রেখে দিয়ে একটা ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দেব।
আমি দশ মিনিট পর আবার ফিরে এসে ঢাকনাটা খুলে নিয়ে আমি এখানে কাজু আর কিশমিশটা ওপর থেকে দিয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে রেখে দিলাম।
আমি তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম আমার কেকটার কালারটা খুব সুন্দর এসেছে। এখানে cake অনুযায়ী আপনার টাইমটা কম বেশি নিতে পারে। আমার একটা কাঠের সাহায্যে আমি দেখলাম আমার কেকটা হয়ে গেছে। কেকটাকে বাইরে ভালো করে ঠান্ডা করে আমি কেকটা দেখাচ্ছি। কেকটা আমি বাটি থেকে বের করে নিয়েছি। দেখুন কেকের নিচের কালারটা কত সুন্দর এসছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, কেকটা কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে বাড়িতে অবশ্যই আমের cake তৈরি করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।